সংসারে অনেক কাজ, কখন কি করব, Krishnanaam করবার সময় কোথায়? এরকম প্রশ্নের উত্তর কি? উত্তর : আলাদা সময় যদি না থাকে, নাই থাক, সমস্ত কাজের মধ্যেই Krishnanaam করুন। খাবার সময় আছে, শোয়ার সময় আছে, 24টা ঘন্টার মধ্যে হাজার রকমের কাজের সময় আছে, তারই মধ্যেই Krishnanaam করতেই হয়। সংসারী গৃহস্থ লোকেদেরকেই Shrichaitanyamahaprabhu বলেছেন, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশ্চিন্ত কৃষ্ণ বলদ বদনে। বলহ বদনে। 24 ঘন্টার মধ্যে আলাদা একটা সময়ের কথাও মহাপ্রভু বলছেন না। তিনি বলছেন, স্মরণে নিয়মিত ন কাল, Harinam স্মরণের একটি নির্দিষ্ট সময় নেই। কীর্তনীয় সদা হরি, সব সময়ই Harinam কীর্তন করা যায়। চৈতন্য মহাপ্রভুর সমস্ত গৃহস্থ ভক্তরাই তার উজ্জ্বল প্রমাণ। মানুষ সংসার পাতায়, সংসারের স্ত্রী, পুত্র, কন্যা, কুটুমান্দি সবার চিন্তা এতে থাকে পরদিন, কিন্তু কৃষ্ণ চিন্তা করতে সময় নেই। যার চিন্তা এলে সমস্ত দুশ্চিন্তার অন্ত হয়, তার চিন্তা করতে সময় নেই। চিন্তামণি ছাই পাশের চিন্তায় সময় কাটাতে রাজি। বৈষ্ণব গীতিকার শ্রীল রামদাস বলেছেন, কত কষ্টে পালো ভাই ভার্যা বেটি বেটা, কৃষ্ণপদ ভজিতেই বাধে সব ল্যাঠা। জিহ্বায় 24 ঘন্টার মধ্যে কত আজে বাজে উচ্চারণ করতে সময়, অথচ কৃষ্ণ নাম করতে একটুও সময় পাও না। শত জিহ্বা পরনিন্দা পরতোষমাদে, কৃষ্ণ নাম কহিতেই রসনায় বাধা চাই করেছেন। এগুলো কাজের লোকের লক্ষণ নয়, অলস ফাঁকিবাজ লোকের রোগ। হরে কৃষ্ণ।